I, whom you call a young military junta leader, whom you brand as a dangerous radical, whom you serve up as an anti-Western dictator.
আসসালামু আলাইকুম। মাত্র ৩৭ বছর বয়সে এক সেনা কর্মকর্তা যখন পুরো পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দেন, তখনই ইতিহাস নতুন মোড় নেয়। এই নেতা শুধু নিজের দেশকেই নয়, বরং পুরো আফ্রিকাকেই জাগিয়ে তুলেছে। তিনি হলেন captain ইব্রাহিম ট্রাউরে। ২০২২ সালে তৎকালীন প্রেসিডেন্ট সাদাওগো দামেবাকে সরিয়ে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন। ক্ষমতায় এসেই তিনি এক সাহসী সিদ্ধান্ত নেন। তিনি দেশে থাকা ফরাসি সেনাবাহিনীকে সরিয়ে দেন। বুরকিনা ফাসোর দীর্ঘদিন ফ্রান্সের উপনিবেশে ছিল। স্বাধীন হওয়ার পরও নিরাপত্তা দেওয়ার বাহানায় ফরাসিরা দেশটির অভ্যন্তরে সেনা মোতায়েন করে রেখেছিল। সোনা, রূপা, দস্তা এবং ম্যাঙ্গানিজের মতো খনিজ সম্পদে বুরকিনা ফাসোর ভরপুর। তবুও দেশের মানুষ চরম দারিদ্র্যে ছিল, কারণ উত্তোলনের খরচ হিসেবে আসল মুনাফা নিয়ে যেত আমেরিকান ও ফরাসি কোম্পানিগুলো। ট্রাউরে এই শোষণের অবসান ঘটান। আমেরিকা ও ফরাসি কোম্পানির হাত থেকে খনির নিয়ন্ত্রণ রাষ্ট্রীয় মালিকানায় আনেন। ফলে দেশের রাজস্ব বাড়ে এবং সাধারণ মানুষও এর সুফল পেতে শুরু করে। পশ্চিমা বিশ্বকে পাশ কাটিয়ে তিনি ঘনিষ্ঠতা তৈরি করেন রাশিয়ার সঙ্গে। রাশিয়ার সহায়তায় এখন বুরকিনা ফাসোরে উন্নয়ন হচ্ছে শিক্ষা, প্রযুক্তি ও কৃষিতে। এই কৌশল শুধু তার দেশের জন্য নয়, আফ্রিকার অনেক দেশকেই অনুপ্রাণিত করছে নিজেরা নিজেদের ভাগ্য গড়তে। শান্ত স্বভাবের এক মেধাবী ছাত্র ছিলেন ইব্রাহিম ট্রাউরে। ২০০৬ সালে ওয়াগাডুগু বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিজ্ঞানে পড়ালেখা শেষ করে সেনাবাহিনীতে যোগ দেন। ৫ বছরের মধ্যেই তিনি লেফটেন্যান্ট পদে উপনীত হন। এরপর ২০২০ সালে মাত্র ৩৪ বছর বয়সে captain পদে তাকে মর্যাদা দেওয়া হয়। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনেও তিনি বেশ সুনাম অর্জন করেন। নেতৃত্বের গুণাবলী তিনি আয়ত্ত করেছিলেন ছাত্র জীবনে এক মুসলিম ছাত্র সংগঠনের মাধ্যমে। তার এই সাহসী পদক্ষেপ ও বিপ্লবী চিন্তাধারার জন্য অনেকেই তাকে বুরকিনা ফাসোরের বিখ্যাত নেতা থমাস সাঙ্কারার উত্তরসূরি হিসেবে অভিহিত করেছেন। তিনি প্রমাণ করেছেন, বয়স নয়, দৃঢ় মানসিকতা আর নেতৃত্বই বদলে দিতে পারে একটি জাতির ভাগ্য। captain ইব্রাহিম ট্রাউরে এক সাহসী নাম, এক নতুন আফ্রিকার স্বপ্নদ্রষ্টা। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন।